রাজ্যবাসীর সুবিধার্থে এবং ভবিষ্যতে যুব সম্প্রদায়ের কথা ভেবেই পশ্চিমবঙ্গ সরকার একের পর এক প্রকল্পের উদ্বোধন করেই চলেছে, যার মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্য সাথী, সবুজ সাথী, কন্যাশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী ইত্যাদি। আর এবার বেকার যুবক যুবতীদের ভবিষ্যতের কথা ভেবে আরও এক প্রকল্প চালু করা হয়েছে, সেটি হল ভবিষ্যৎ ক্রেডিট কার্ড। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দুই শূন্য দুই তিন সালের এক এপ্রিল চালু হয় ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প। আজকের প্রতিবেদনের মাধ্যমে এই প্রকল্প সম্পর্কে সম্পূর্ণতা জেনে নেওয়া যাক বিস্তারিত। আরও পড়ুন, দুই শূন্য দুই পাঁচ এ কেমন হবে ভারতের সঙ্গে রসায়ন, জানালেন বাংলাদেশের সেনাপ্রধান। ভবিষ্যৎ ক্রেডিট কার্ড কি? পশ্চিমবঙ্গ সরকারের ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে বাংলার যুবক যুবতীরা কর্মসংস্থানের ক্ষেত্রে প্রশাসনকে পাশে পাবে। যুবক যুবতীরা যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারেন সেজন্য চালু করা হয়েছে এটি। এই কার্ডের মাধ্যমে পাঁচ লাখ টাকা পর্যন্ত ঋণ নিয়ে নিজের ব্যবসা চালু করতে পারবেন যুবক যুবতীরা। জানা গিয়েছে, এখনও পর্যন্ত আট শূন্য শূন্য কোটি টাকার ঋণ অনুমোদন হয়েছে এই প্রকল্পের আওতায়, যার ফলে এতে একদিকে যেমন।